আমরা তো সারা জীবন শুনি যে পুলসিরাত, তারপরেই জান্নাত, তাই না? পুলসিরাত পার হওয়ার পরে কি? পড়ে গেলে জাহান্নামে পড়বে, আর পার হলে কোথায়? জান্নাত। না, পুলসিরাতের পরে আর একটা আছে, কান্তারা। কি? কান্তারা, নাম শুনেছেন? কান্তারা। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহকে জিজ্ঞেস করা হলো, আচ্ছা আপনি নিরাপদ কখন? কয় জান্নাতে যখন আমার দুই পা তখন আমি নিরাপদ। কয় কেন এক পা? কয় আমি তখনও নিরাপদ না। কেন? একটা লোক তার শাস্তি পাপ ভোগ করতে করতে করতে, এমনকি একটা লোক পুলসিরাতে হেসড়ে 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 ক্ষত বিক্ষত হতে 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 পুলসিরাত পার হবে, তারপরে গিয়ে আটকে যাবে, জান্নাতের গেট থেকে তাকে দূর করে দেওয়া হবে। কেন? কান্তারায় আটকে যাবে। কান্তারায় কেন আটকেবে? কান্তারায় আটকে যাবে ওইখানে মানুষ সম্পর্কিত পাপ, বলে আল্লাহর সম্পর্কিত পাপের কারণে নয়, বান্দা বান্দার সাথে যা করেছে এই পাপ। কি পাপ? ও কাউকে গালি দিয়েছে, তখন আল্লাহ বলবে, তুই ওকে গালি দিয়েছিস কেন? দে, কি দিব? কিছু তো নাই, নেকি দে। নেকি দিয়ে দেওয়া হবে। এরপরে দেওয়া হবে ওর নেকি তো শর্ট, পূরণ হয় নাই, তখন ওকে বলা হবে তোর গুণাগুলো কই? এই যে গুণা, এই গুণাগুলো আবার ওর গাড়ি দেওয়া হবে, দিয়ে ওকে জাহান্নামে পাঠিয়ে দেওয়া হবে। ব্যাক, এই তুমি না কাউকে বক্সিং দিয়েছিলে সত্যে? কেন ওই জায়গায় নেকির বদল হবে? কান্তারা ওখানে আটকে যাবে। তার মানে পুলসিরাতের পরেও শেষ প্রান্তে কান্তারায় গিয়ে আটকে যাবে। কেন? কাউকে গীবত করেছে, কারো বদনাম করেছে, কারো সম্পত্তি নিয়েছে, কাউকে মেরেছে, কাউকে হত্যা করেছে, কারো উপরে জুলুম করেছে, কারো উপরে অন্যায় করেছে, এইগুলোর শোধ দিতে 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 তার নেকি শেষ হয়ে যাবে। যখন তার নেকি থাকবে না, তখন তার ঘাড়ের উপরে আরেকজনের পাপকে উঠিয়ে দিয়ে তাকে জাহান্নামে ফেলে দেওয়া হবে। কি হবে? এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আমিন বললেন, হে নবী, যা খুশি কাজ করেন, কিন্তু মনে রাখেন আপনাকে আপনার রবের সামনে দাঁড়াতে হবে। না, আপনারা কি মনে করেন আমাদের দাঁড়াতে হবে না? দাঁড়াতে হবে, আমাদের সবারই দাঁড়াতে হবে তো। তাহলে দাঁড়াতে হলে প্রস্তুতি নিতে হবে যে আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো। হাদিসের মধ্যে এসেছে না, যতক্ষণ পর্যন্ত বান্দা পাঁচটা প্রশ্নের উত্তর না দিতে পারবে ততক্ষণ পর্যন্ত তাকে নড়াচড়ার অনুমতি দেওয়া হবে না। তার মানে নড়বে এই অনুমতির জন্য পাঁচ প্রশ্নের উত্তর লাগবে। আঙ্গুল নড়াতে পারবে না, হাত নড়াতে পারবে না, শরীর নড়াতে পারবে না, পা নড়াতে পারবে না, তার এমন কোনো জিনিস নেই যা সে নড়াতে পারবে। পাথরের মতো খাড়া থাকবে, কোনো নড়াচড়া নেই। 5 প্রশ্নের উত্তর দিবে, তারপরে নড়বে। আন উমরিহি ফিমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহু ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু ওয়া মাযা আমিলা ফিমা আলিমা। তাকে জিজ্ঞেস করা হবে, আমি যে তোমাকে বয়স দিয়েছিলাম 60 বছর, 70 বছর, আমাকে বুঝাও এই 60 বছর কি করেছো, এই 70 বছর কি করেছো, আমি আল্লাহকে বুঝাও। এর মধ্যে আমি তোমাকে যৌবনকাল দিয়েছিলাম 18 বছর, 14 বছর থেকে নিয়ে 40 বছর, তুমি এই যৌবনকাল কোন কাজে ব্যয় করেছো? আমি আল্লাহকে বুঝাও। তুমি টাকা ইনকাম করেছো, কোটি কোটি টাকা ইনকাম করেছো, লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছো, হাজার হাজার টাকা ইনকাম করেছো, বলো কোথায় থেকে ইনকাম করেছো? আমাকে বুঝাও এই টাকা ইনকাম করার পরে কোন পথে ব্যয় করেছো? আমার পথে নাকি আমার অবাধ্যতার পথে? আমার পথে, আমার রাস্তায় নাকি আমার বিপথে, বিপদগামিতার রাস্তায় কিভাবে ব্যয় করেছো আমাকে বুঝাও। আমি তোমাকে জ্ঞান দিয়েছিলাম, সুদ হারাম তুমি কি ত্যাগ করেছিলে? আমি তোমাকে জ্ঞান দিয়েছিলাম। ঘুষ হারাম তুমি কি ত্যাগ করেছিলে? আমি তোমাকে জ্ঞান দিয়েছিলাম। গীবত হারাম তুমি কি ত্যাগ করেছিলে? আমি তোমাকে জ্ঞান দিয়েছিলাম। চগলখড়ি হারাম, জিনা করা হারাম, ব্যভিচার করা হারাম, সালাত ত্যাগ করা হারাম, তুমি কি ত্যাগ করেছিলে? জ্ঞান অনুযায়ী কি আমল করেছিলে? আমাকে বুঝাও, তোমার পুরো বয়স আমাকে বুঝাও, তোমার পুরো যৌবনকাল আমাকে বুঝাও, তোমার পুরো সম্পত্তি আমাকে বুঝাও, তোমার পুরো ব্যয় আমাকে বুঝাও, তোমার পুরো আমল ইলম অনুযায়ী কি করেছো এটা বুঝাও। বুঝাবে, নড়তে দিব, এর আগে তোমাকে নড়তেই দিব না, নড়ারই তো অনুমতি নেই। বলবেন কি আর করবেন কি? এই 5 প্রশ্নের উত্তর মিশকাতের 5197 নম্বর হাদিস দ্বারা প্রমাণিত। এই 5 প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত নড়ারই অনুমতি নেই। সুম্মা কাল, জিবরাইল আমিন এবার বললেন, ইয়া মুহাম্মদ, উপদেশ এখনো শেষ হয় নাই। শারাফুল মুমিন কিয়ামুল লাইল, আপনি কি জানেন মুমিনের সম্মান কি? মুমিনের সম্মান হচ্ছে কিয়ামুল লাইল, রাতে সালাত আদায় করার মধ্যে। কোন মুমিন যদি চাই আমি সম্মানিত হব, তাহলে তাকে রাতে সালাত আদায় করতে হবে। কেন? রাতে সালাত আদায় করার মাধ্যমে সম্মানিত হওয়া যায় আল্লাহ তাআলার কাছে। আমরা তো রমাদানি তারাবি আদায় করেছি। আমি খুব আশ্চর্য হয়েছি যে রমাদানে ইশারের সময় মসজিদ প্রায় বুক, তাই না? ফজর, জোহর, আসর, মাগরিব লোক নাই, ওদাও।
কোথায় যে থাকে কোনো খবর নেই। আচ্ছা বলেন তো, কেউ যদি জীবনে তারাবি একদিনও না পড়ে, একটা গুনাহ হবে? কোনো গুনাহ হবে? আর যদি এক ওয়াক্ত ফরজ সালাত ইচ্ছা করে ছেড়ে দেয়, তার বাঁচার কায়দা আছে? ইসলামেই থাকতে পারবে না, ইসলাম থেকে বের হয়ে যাবে। ফরজ সালাতের গুরুত্ব তেমন নেই, আর তারাবি খুব পড়ে, আর কিয়ামুল লাইল কি করবে? এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে, জিবরাইল আমিন বললেন, মুমিনের সম্মান হলো রাত জাগরণ ইবাদতের মাধ্যমে, এটাই সম্মান যদি মুমিন সম্মান চায়। ওয়াইজ্জুহু ইস্তিগনাউহু আনিন নাস, এবং তার ইজ্জত হচ্ছে মানুষের মধ্যে না চাওয়ার মধ্যে, মানুষের দিকে মুখাপেক্ষিতা না করার মধ্যে। অর্থাৎ আব্দুল্লাহ আমাকে দিবে তারপরে আমার হবে, এরকম নয়, সে আল্লাহর উপরে ভরসা করে থাকবে। তাহলে জিবরাইল আমিন কয়টা নসিহত করলেন? পাঁচটা। কয়টা নসিহত করলেন? পাঁচটা। এক, যতদিন খুশি জীবনযাপন করেন কিন্তু আপনি মারা যাবেন। তার মানে এখান থেকে আমাদের বুঝ, আমরা যাই করি আমাদের কি হবে? মৃত্যু হবে, তাই সাবধান। দুই, যার সাথেই খুশি বন্ধুত্ব করেন না কেন আপনি তাকে ছেড়ে যাবেন, সেও আপনাকে ছেড়ে যাবে। এই জন্য এখান থেকে আমাদের বুঝ হচ্ছে, আমরা যার সাথেই বন্ধুত্ব করি না কেন আমাদেরকে তা ছেড়ে যেতে হবেই, সাথে নিতে পারবো না, এই জন্য সাবধান। তিন, যা খুশি কাজ করেন, আমরা ইচ্ছা করলে যে কোনো কাজ করতে পারি, কারণ আল্লাহ আমাদের স্বাধীনতা দিয়েছে। কিন্তু মনে রাখেন আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এই জন্য আমাদের মধ্যে এই জবাবদিহিটা দরকার যে আল্লাহর সামনে আমাদেরকে একদিন দাঁড়াতে হবে, তাই সাবধান। চার, আমরা যদি সম্মান চাই তাহলে আমাদেরকে কিয়াম করতে হবে, রাত্রে সালাত আদায় করতে হবে। পাঁচ, অবশ্যই আমাদেরকে আল্লাহমুখী হতে হবে এবং মানুষমুখী থেকে দূরে থাকতে হবে। শুআবুল ঈমান 10,058 নম্বর হাদিস, কানজুল উম্মাল 21,388 নম্বর হাদিস, হাকেম 7921 নম্বর হাদিস, সিলসিলায়ে সহিহা 831 নম্বর হাদিস সনদ সহি। আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আপনাদেরকে সংক্ষিপ্তভাবে অনেক লম্বা হাদিস সামারাইজ করে শোনাচ্ছি। সেটা হচ্ছে তিরমিজির 2616 নম্বর হাদিস। মুআয ইবনুল জাবাল তিনি বলেন, আখবিরুনি বিআমালিন ইদখিলুনি আল জান্নাহ ওয়া ইউবাইদুনি মিনান নার। একদিন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে চলছিলেন, তাই কাছাকাছি আমি যখন তার নিকটবর্তী হলাম তখন আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহর নবী, আমাকে এমন একটা আমলের কথা বলে দেন যা করলে আমি জান্নাতে যাব আর জাহান্নাম থেকে দূরে থাকব। এমন একটা আমল, কোথায় যাব? জান্নাতে, আর জাহান্নাম থেকে বাঁচব।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লাকাদ সাআলতানি আন আযীমিন ওয়া ইন্নাহু লায়াসিরুন আলা মা ইয়াসরাউল্লাহু আলাই তা'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া তুকিমুস সালাহ ওয়া তু'তিজ যাকাহ ওয়া তাসুমু রমাদান ওয়া তাহুজ্জুল বাইত। তুমি একটা গুরুত্বপূর্ণ বিষয়ে প্রশ্ন করেছো, তবে এটা তার জন্যই সহজ যার জন্য আল্লাহ সহজ করে দেয়। এটা সবাই পারে না, তবে তারাই পারে যারা আল্লাহ তাদেরকে কি করে দেয়, সহজ করে দেয়। তা হচ্ছে এক, তুমি লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষ্য দিবে। দুই, তুমি সলাত আদায় করবে। তিন, তুমি যাকাত দিবে। চার, তুমি রমাদানের সিয়াম পালন করবে। পাঁচ, তুমি হজ করবে। আরেক বর্ণনা এসেছে, যদি সেখানে যাওয়ার সামর্থ্য তোমার থাকে। মুআয ইবনুল জাবাল চলে যেতে চাচ্ছিলেন, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকলেন, মুআজ জি, আলা উখবিরুকা বি, আমি কি আলা আদুল্লুকা আলা আবওয়াবিল খাইর, আমি কি তোমাকে বলবো না কল্যাণের দরজা কি? মানে যেই দরজা দিয়ে তুমি ঢুকলে কল্যাণের মধ্যে ঢুকে যাবে, এরকম একটা দরজা আমি কি তোমাকে জানাবো? মুআয ইবনুল জাবাল বললেন, বলে কি জানাবেন না মানে বলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি সাদাকা করবে, সিয়াম পালন করবে। সিয়াম হলো ঢাল, তুমি সিয়াম পালন করবে, সিয়াম হলো ঢাল। কেন? জাহান্নামের আযাব থেকে তোমাকে সিয়াম বাঁচাবে। আর সাদাকা করবে, ওয়াসাদাকাতু তুতফিউল খাতিয়া কামা ইতফিউল মাউন নার, যেভাবে পানির উপরে পানি আগুনের উপরে ফেলে দিলে আগুন নিভে যায়, তুমি যদি দান করো তোমার সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে। ওয়াসালাতু রাজুলি মিন জাওফিল লাইল, আরেকটা হচ্ছে মধ্যরাতের সালাত, রাতের সালাত। ঠিক দান করলে যেই ফজিলত, পানি আগুনের উপরে ঢেলে দিলে যেরকম আগুন নিভে যায়, সেই রকম গুনাহও দূরীভূত হয়ে যাবে। ঠিক তুমি যদি রাতেও সালাত আদায় করো, তাও তোমার গুনাহ ওইভাবেই দূর হয়ে যাবে। তার মানে দানের মাধ্যমেও তোমার গুনাহ দূর হবে, আবার রাতের সালাতের মাধ্যমেও তোমার গুনাহ দূর হবে। এরপরে তিনি সাজদার 16-17 নম্বর আয়াত তেলাওয়াত করলেন যে তাদের দেহ বিছানা থেকে আলাদা থাকে, তারা তাদের প্রভুকে ডাকে আশায় ভয়ে, এবং আমি তাদেরকে যে রিজিক দান করেছি তা থেকে তারা ব্যয় করে, কেউ জানে না তাদের জন্য নয়ন প্রীতিকর কি লুকিয়ে রাখা হয়েছে। এরপরে তিনি বললেন, আমি কি তোমাকে বলবো না সবকিছুর মূল কি, তার মাতা কি, তার স্তম্ভ কি, তার শিখর কি, বলবো না?
তখন আমি বললাম, কুলতু বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আপনি বলেন হে আল্লাহর রাসূল। তখন তিনি বললেন, রাসূল আমরিল ইসলাম, সবকিছুর মূল হলো ইসলাম। যদি ইসলাম না থাকে, মাথায় যদি না থাকে, তাহলে তো এই মূলটাই যদি না থাকে তোমার তো আর কিছু থাকবে না। এই জন্য তোমার ভিতরে ইসলাম থাকতে হবে। রাসূল আমরিল ইসলাম ওয়া আমুদুহুস সালাহ ওয়া জিরওয়াতু সানামিহিল জিহাদ, এবং তার স্তম্ভ হলো সালাত। একটা ঘরের খুঁটি আছে না, অনেকগুলো খুঁটি থাকে না, এই খুঁটিগুলো যদি ভেঙে দেওয়া হয় ঘর থাকবে না পড়ে যাবে? ঠিক সলাত আছে তোমার ঘর টিকে থাকবে, সলাত নাই তোমার ঘর পড়ে যাবে। সলাত হলো খুঁটি, আর সব কিছুর মূল হলো জিহাদ। এই জন্য জিহাদও থাকতে হয়, এটাও মূল। আচ্ছা, আমি কি তোমাকে বলবো না, এই যে ইবাদতের কথা বললাম, এই যে নামাজের কথা বললাম, এই যে কত ইবাদতের কথা বললাম, আলা উখবিরুকা বিমালাকি যালিকা কুল্লিহি, এখন সব কিছুর মূল, এখন যা যা বললাম সব কিছুর মূল, তোমাকে কি বলবো? তো আমি বললাম হ্যাঁ আপনি বলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জিহ্বা ধরলেন আর বললেন, হাজা, এটা ঠিক করো। এতক্ষণ যা যা বললাম সব কিছুর মূল হাজা, এটা ঠিক করো, এটা ঠিক, তুমি ঠিক। তাই আমি বললাম, হে আল্লাহর নবী, আমরা যে কথাবার্তা বলি মানুষের সাথে, এ কারণে কি পাকড়াও করা হবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা তোমাকে হারিয়ে ফেলুক, ওয়াহাল ইয়াকুবুন নাস ফিন নারি আলা উজুহিম আও আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। শোনো, মানুষকে তার এই মুখের পাপের কারণেই মুখের উপরে ভর করে জাহান্নামে পাঠানো হবে। তুমি কি জানো মুখের উপরে হাঁটবে কেন? এই মুখের পাপের কারণে। মুখ দ্বারা পাপ করেছে, তাই মুখের উপর দিয়ে আল্লাহ হাঁটাবে, পা দিয়ে হাঁটাবে না, পা থাকবে উপরে, হাত দিয়ে হাঁটাবে না, হাত থাকবে উপরের দিকে, এই জিহ্বা দিয়ে এই মুখ দিয়ে হাঁটবে। কিভাবে হাঁটাবেন ওটা আল্লাহর ব্যাপার, কিন্তু মুখ দিয়ে হাঁটবে কেন? মুখের পাপের কারণে। তাই তুমি এটাকে নিয়ন্ত্রিত করো। এই জন্য এখান থেকে আরেকটা মেসেজ, কোনটাকে নিয়ন্ত্রিত করতে হবে? জিহ্বা। এই জন্য জিহ্বাকে নিয়ন্ত্রিত করবেন।